আমিরে জামাত সহ জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দের সাথে আপনারা অলরেডি জানেন যে একটা অপ্রত্যাশিত, অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত স্পর্শকতার সেন্সিটিভ একটা ঘটনা ঘটে গিয়েছে। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, এটা নিয়ে কথা বলেছি, আর অনেক কথা বলার আছে। এই জন্য বলবো যে এখানে জামাত শিবিরের লোকজনের বা জামাতের জরুরি করণীয় বিষয়ে কিছু অতি গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। আপনার মন্তব্য জানাবেন, আপনারা এগুলো শেয়ার করে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। দর্শক, এটা অবশ্যই আপত্তিকর। আপনারা এই ছবির ব্যাখ্যা অলরেডি পেয়েছেন যে জামাতের আমিরের সাথে বসে চা বিস্কুট খাচ্ছেন এবং খোশ গল্প করছেন হাসিনার উপদেষ্টার মন্ত্রী মর্যাদায় উপদেষ্টা এবং হাসিনার পালিত সাংবাদিকরা, যারা এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে সরাসরি অবস্থান নিয়েছিল এবং জামাত নেতাদের হত্যার যে ষড়যন্ত্র তার অংশ, এমনকি বিভিন্ন কুরুচিপূর্ণ কথাবার্তা জামাতের সাবেক নেতা যাদেরকে বিচারিকভাবে হত্যা করা হয়েছে তাদের বিরুদ্ধে বলেছেন। That means যুদ্ধাপরাধীদের বিচার বা এগুলো নিয়ে নানান আপত্তিকর কথাবার্তা বলেছেন, কোনো নিরপেক্ষতার সুযোগ দেখানো প্রয়োজনে অনেক কিছু বলেছেন। এই লোকজনের সাথে আমিরের জামাত সহ জামাতের সেক্রেটারি জেনারেলদের বৈঠক কিংবা চা খাওয়া, খোঁজ গল্প করা, এটার কিছু দিক আছে, আমরা আগে বলেছি, আবারও সে কথা বলবো যে আসলে আমির জামাতকে এখানে বুঝতে দেওয়া হয়নি। হঠাৎ করেই তাকে নামাজের পর বসানো হয়েছে, চা বিস্কুট দেওয়া হয়েছে এবং আশেপাশে কোনো সাংবাদিক বা কেউ বসা ছিল, তারা উঠে গিয়ে এই আওয়ামীপন্থী সাংবাদিকদের বসার সুযোগ দিয়েছে। এই সুযোগে আওয়ামীপন্থী সাংবাদিকরা লাইন ধরে আমিরে জামাতের সাথে হ্যান্ডশেক করেছেন, পাশাপাশি বসে কথা বলেছেন। কিন্তু এখানে ইন্টারেস্টিং বিষয়, কেউ উদ্দেশ্যমূলকভাবে পরিকল্পিতভাবে ছবি তুলে এটা ছড়িয়ে দিয়েছে। দেখেন, আমিরে জামাতের সাথে অনেক দৃশ্য বা অনেক ঘটনাই আছে প্রেস ক্লাবে রুহুল আমিন গাজীর জানাজাকে কেন্দ্র করে, কিন্তু সবগুলোর স্থির চিত্র কিন্তু আলাদাভাবে তুলে তুলে ভাইরাল করা হয়। যেমন আমিরে জামাত নামাজে যাচ্ছেন, মসজিদের সামনে দাঁড়াচ্ছেন, আরো অনেকের সাথে কথা বলেছেন, চাইলে কিন্তু সেগুলোর স্থির চিত্র এভাবে ভাইরাল করে দেওয়া যেত, কিন্তু দেওয়া হয়নি। শুধুমাত্র এই লোকগুলোর সাথে, আওয়ামীপন্থী সাংবাদিকদের সাথে বৈঠকটা স্পেশালি ভাইরাল করা হয়েছে। বোঝা যায় এটা পরিকল্পিত। এখন এই বিষয়ে জামাতকে সচেতন থাকার প্রয়োজন রয়েছে। এর মানে জামাতকে বুঝতে দিবে না, হঠাৎ করে এরকম কোইন্সিডেন্টলি বসিয়ে জামাতকে বিতর্কিত করবে, আমিরে জামাতকে বিতর্কিত করবে। হ্যাঁ, এই ঘটনায় জামাত বিতর্কিত হয়েছে, আমিরে জামাত বিতর্কিত হয়েছে, আর জামাতের লোকজনও আমিরে জামাতের প্রতি ক্ষুব্ধ, এমনকি শহীদ পরিবারের লোকজনও দেখলাম যে নেতিবাচক কথাবার্তা লিখছে। এই বিষয়ে আমাদের কিছু করণীয় আছে। আমি প্রথমে বলতে চাই, এখানে আমিরে জামাতের দোষ আমি দেখছি না, কারণ তাকে বুঝতে দেওয়া হয়নি। তবে ভুলের ঊর্ধ্বে তিনি নন, তার কিছু সমালোচনার জায়গা এখানে রয়েছে, সেটা আমি একটু অ্যাড্রেস করব। তার আগে বলে নিই, জামাত শিবিরের লোকজনের মাইন্ডসেট আপ চেঞ্জ করতে হবে। জামাত শিবিরের সিংহভাগ নেতাকর্মীর মানসিকতা আমি দেখেছি চরমোনাইয়ের মুরিদদের চাইতেও নিচু লেভেলের। সেটা কি?
যে চরমোনাইয়ের মুরিদদের অবস্থা কি, তাদের পীর সাহেব শিরক করুক, বেদাত করুক আর ভুল করুক, পীর যেটা বলেছে সেটা কখনো ভুল হতে পারে না, এটা তাদের আকীদা। জামাত শিবিরের মুখে ভিন্ন কথা বলবে, বলবে যে না জামাত শিবিরের অন্ধ আনুগত্য নেই, অমুক তমুক নানান কথা, কিন্তু বাস্তবতা হচ্ছে জামাত শিবিরেরও মেজরিটি এটা যে মানে তারা ভুল করতে পারে না, সংগঠন ভুল করতে পারে না, আমিরে জামাত ভুল করতে পারে না, সাংগঠনিক সিদ্ধান্ত ভুল হয় না, এরকম একটা সুপিরিয়রিটি কমপ্লেক্স যেটি জামাত শিবিরের মধ্যে আছে। এবং অনেকেই দেখবেন বড় বড় নেতা যে সোশ্যাল মিডিয়ায় সমালোচনা করা যাবে না, ফেসবুকে লেখা যাবে না, ফোরামে কথা বলো, এরকম কিছু সহজ সরল বোকাশোকা লোক কিন্তু জামাতে আছে। তো এদেরকে আগে ঠিক করতে হবে। মনে রাখতে হবে জামাতের রাজনৈতিক আসল জবাবদিহিতার জায়গা হচ্ছে সোশ্যাল মিডিয়া, মিডিয়া। ইন্টারনালি ফোরামে কি হচ্ছে এটা ইম্পর্টেন্ট না, জনগণের কাছে জবাবদিহিতার জায়গা আছে। এই জামাতকে, আমিরে জামাত সহ জামাত নেতৃবৃন্দকে, তারা যে জনগণের কাছে জবাবদিহি, এই মানসিকতাটা জবাবদিহি করতে বাধ্য, এই মানসিকতাটা যতক্ষণ পর্যন্ত অর্জন করতে না পারবে ততক্ষণ পর্যন্ত তারা ক্ষমতার ধারে কাছেও যেতে পারবে না। এই জন্য আমিরে জামাত সহ জামাত নেতৃবৃন্দ are accountable to the people, mass people, that means আমাদের কাছে জবাবদিহি করতে বাধ্য। তো এই জন্যে জামাত নেতৃবৃন্দের উচিত প্রশ্ন করা যে এটা কেন হলো, এবং সোশ্যাল মিডিয়ায় সমালোচনা করতে হবে আমিরে জামাতের কেন হয়েছে কথা বলতে। তবে বিভ্রান্তি, মিসকোট এগুলো করা যাবে না, যৌক্তিক সমালোচনা করতে হবে। এবং আমিরে জামাতও বাধ্য জননেতা হিসাবে সোশ্যাল মিডিয়ার সমালোচনার জবাব দিতে বাধ্য। তাই ক্লারিফাই করতে হবে বিষয়টা এরকম না এরকম। দেখেন জামাতে এখনো কিন্তু অনেক সহজ সরল লোক আছে যারা এই বুঝটা হয় না, অথচ কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য বোঝে না। তারা বলে যে ফেসবুককে আমরা গুরুত্ব দেই না, এটা তো এরা তো ফেসবুক কর্মী, অথচ আপনার জেলা আমির অমুক তমুকের পোস্টের চাইতে যে একজন ফেসবুক কর্মীর গুরুত্ব বেশি অনেক ক্ষেত্রে বা গণতান্ত্রিক রাজনীতিতে, এই বুঝটা কিন্তু তার হয়নি, এতটা সহজ সরল বা সরল না। এর মানে media, social media, social agenda, politics, political ingredients, elements, মানে এই বিষয় সম্পর্কে তার কোনো আন্ডারস্ট্যান্ডিং নাই। অত্যন্ত মানে সিম্পল লোক, ব্যক্তি ভালো, সৎ লোক, কিন্তু তার জ্ঞানের গভীরতা অত্যন্ত কম। এই কারণে কি বলে দেখেন, অনেকেই দেখবেন যে বলে এটা তো ফেসবুকের কাজ, তার ফেসবুকে অ্যাকাউন্ট নেই অথবা ফেসবুককে গুরুত্ব দেয় না। এটা হচ্ছে রাজনীতির জ্ঞানহীনতা। এই কাজটা জামাতকে সচেতন করতে হবে যে না, জবাবদিহিতার জায়গা আছে। প্রচুর ক্ষতি করে জামাতের লক্ষ লক্ষ ভোট কমায় ফেসবুকের মাধ্যমে। মানে বিষয়টা এরকম গুরুত্ব দিতে হবে যে ফেসবুকের সমালোচনায় প্রয়োজনে একজনের পদ চলে যাবে, যেরকম প্রধানমন্ত্রিত্ব, মন্ত্রিত্ব, এমপিত্ব চলে যায় ফেসবুকের সমালোচনায়। আবার ফেসবুক দিয়ে অনেকে এমপি হয়, ব্যারিস্টার সুমনরা তো ফেসবুকের কল্যাণে এমপি হয়েছিলেন, যদিও সেটা ডামি এমপি। এই এই বিষয়টায় যদি জামাত সচেতন হতো, গুরুত্ব দিত, তাহলে এই ভুলগুলো হতো না। যেমন জামাতের নেতারা হয়তো ভেবেছিল যে ঠিক আছে এখানে এসেছে, তারা তো মানুষ, বসেছি, ছবি তুলছে, মানে এই ছবি তোলা যে একটা দলের রাজনীতি খেয়ে দিতে পারে, ওই যে বললাম যে সোশ্যাল মিডিয়া গুরুত্ব দেয় না, এই ছবি তোলা যে বড় অঘটনের কারণ হতে পারে, আমির পদ চলে যাওয়ার মতো কারণও যে হতে পারে, এই উপলব্ধিগুলো কিন্তু হতে হবে। এর মানে প্রথম শিক্ষা বা করণীয়, সোশ্যাল মিডিয়াকে সাংগঠনিক ফোরামের চাইতে গুরুত্ব দিতে হবে। সাংগঠনিক ফোরামের কোনো গুরুত্ব আমাদের কাছে নেই, কারণ আমরা তো আর জামাতের কেউ না। আমাদের কাছে গুরুত্ব হচ্ছে পলিটিক্যাল গুরুত্ব। আমরা সমালোচক, আমরা জামাতের ভোটার, শুভাকাঙ্ক্ষী, আমরা জামাতকে ক্ষমতায় দেখতে চাই। ইন্টারনালি কি হচ্ছে বা হচ্ছে না ডাজন্ট ম্যাটার। অতএব এই সোশ্যাল মিডিয়ায় বা জনগণের কাছে জবাবদিহিতার মানসিকতাটা থাকলে এই কাজগুলো, কার সাথে কি ছবি তুলছে কি, এগুলো অনেক হিসাব নিকাশ করতো। জনগণের কাছে জবাবদিহিতার ঘাটতি আছে বলেই এই কাজগুলো নিয়ে জামাত সিরিয়াস না, সচেতন না। আমিরে জামাত অবশ্যই আশেপাশে তাকিয়ে যে কারা কি একটু তাকানো উচিত ছিল, সচেতন থাকা উচিত ছিল, এটা একটা দুর্বলতা। অথবা তিনি বুঝতে না পারলেও তার আশেপাশে তো অনেক লোক ছিল, ছবি তোলার আগে এখান থেকে সরে যান বা এরকম একটা বুঝ দেওয়ার মতো লোক কি ছিল না যে এরকম একটা অঘটন ঘটতে পারে? ফেসিবাদের একজন দোসর, গণহত্যাকারীর একজন দোসর, একজন সাবেক উপদেষ্টা শেখ হাসিনার মন্ত্রী মর্যাদায়, তার সাথে এভাবে খুশি গল্প করবেন, চা খাবেন, এবং সেটা মূলত কয়েক সেকেন্ড না, চা খেয়েছে, সামনে বিস্কুট, বসে কথা বলছেন, এর মানে অবশ্যই কয়েক মিনিট কথা হয়েছে, এটা একেবারে ঠুনকো নয়। এখন আমির জামাতের দুর্বলতা এটা এখানে আমি যে সমালোচনাটা করতে চাই, ঠিক আছে, তার এটা এটা পরিকল্পিতভাবে কেউ করেছে সেই ব্যাখ্যা তো আমি দিলাম যে কেউ ওখানে বসিয়ে দিয়েছে। কিন্তু যখন আমির জামাত দেখলেন যে না, এ তো ইকবাল সোবহান, এ তো মঞ্জুর, এ তো হাসিনার একেবারে পোষা দালাল এরা, অতএব এদের সাথে তো আমি আমিরে জামাত এরকম বসে কথা বলতে পারি না, তিনি সাথে সাথে কেন উঠে যাননি, অথবা তিনি নির্দিষ্ট সময়ের আগে উঠে যাননি, অথবা তার সাথে কথা বলা উচিত হয়নি, তাকে এড়িয়ে যাওয়া, এরকম কোনো চেষ্টা তার মধ্যে ছিল না, এটা ভুল। এড়িয়ে যাওয়া বা মুখ ফিরিয়ে নেওয়া অথবা কোনো আন্তরিকতা না দেখানো, অন্যদিকে তাকিয়ে থাকা, নানানভাবে কিন্তু তাকে ডিনাই করতে পারতেন। এটা হচ্ছে আমির জামাতের একটা ভুল। এখন এই যে পরিস্থিতির শিকার বা তাকে বুঝতে না দিয়ে কেউ ওখানে বসিয়ে দিয়েছে, তো এটা আমির জামাত হ্যান্ডেল করতে পারতেন, অন্যদিকে তাকিয়ে থাকতে পারতেন, গুরুত্ব না দিতে পারতেন, মোবাইল টিপতে পারতেন, উঠে যেতে পারতেন। এই কাজগুলো কেন হয়নি জানেন? আমির জামাতের এই চিন্তাটা বা এই বোধটি কেন হয়নি? হয়নি এই কারণে যে ওই যে সোশ্যাল মিডিয়ার কাছে, জনগণের কাছে জবাবদিহিতার জায়গাটা নেই এবং জামাতের ভিতরে সমালোচনার চর্চা নেই, সমালোচনা করলে পদ পদবি কিছুই থাকে না, তাকে সাইড লাইনে পাঠিয়ে দেওয়া হয়। এটাই হচ্ছে জামাত। এজন্য সবাইকে জি হুজুর করতে হয়। এখন সমালোচনার জায়গা যদি থাকতো, জামাতের ভিতরে গণতন্ত্র প্র্যাকটিস হয় না, যদি হতো তাহলে এই কাজগুলো নেতারা আরো অত্যন্ত সূক্ষ্মভাবে করতো। এটা একটা বিষয়। অতএব আমি বলবো যে জামাতের এখানে উচিত ছিল, আমিরে জামাতের আরো নেতাদের বা কারো না কারো উচিত ছিল যে একটু সিগন্যাল দিয়ে এখান থেকে উঠে আসেন, এভাবে এর সাথে কথা বলা যায় না, মুখ ফিরিয়ে নেওয়া, এটা করলে কিন্তু ভালো হতো।
এই যে সমালোচনাটা তো এভাবেও আসতে পারতো যে আওয়ামী লীগপন্থী সাংবাদিক বা হাসিনার উপদেষ্টাদের দেখে মুখ ফিরিয়ে নিলেন আমিরে জামাত, হ্যান্ডশেক না করে চলে গেলেন, বিষয়টা এভাবেও তো আসতে পারতো, কিন্তু সেভাবে কেন হয়নি? মানে এইভাবে ভাবতে সহায়তা করে না নেতাকর্মী, জনশক্তিরা ক্রিটিক্যালি ভাবতে আমিরকে সহায়তা করে না, সবাই জি হুজুর। আমিরে জামাত নিজেই কিন্তু বলেছেন যে আমাদের সমালোচনা করেন, ভুলগুলো ধরিয়ে দেন। এই যে দেখবেন এই সমালোচনা করলাম না, অনেকে আমাদের গালি দিবে। এই যে বললাম জামাতে গণতন্ত্র প্র্যাকটিস নাই, এই পীরের মুরিদদের মতো বেশিরভাগ, অনেকে আমাদের গালি দিবে, মানে সমালোচনা সহ্য করতে পারে না। অথচ আমিরে জামাত নিজে কিন্তু বলেছেন সমালোচনা করতে, তিনি স্পষ্ট বলেছেন কয়েকদিন আগে সিরাজগঞ্জে, যারা আমাদের সমালোচনা করবে তারা আমাদের বন্ধু, আর যারা চুপ থাকবে তারা আমাদের বন্ধু নয়। ভুল দেখে সমালোচনা করতে আমাদের ভুল হয়। আর অনেকে কি ভাবেন যে জামাত ফেরেশতাদের দল। এই যে বললাম যে গণতন্ত্র চর্চা হয় না, জি হুজুর, সমালোচনা করলে তার পথ থাকে না, সাইড লাইনে চলে যায়, সিন্ডিকেটের রোশানালে পড়ে, অনেকে খেপে যাবে। এর মানে আপনি নিজেদেরকে ফেরেশতা মনে করছেন, দুধের ধোয়া মনে করছেন। এটাই হচ্ছে জামাতের এই ভুলগুলোর একটা কারণ। এই জন্য জামাতের করণীয় কি আশা করি বোঝাতে পেরেছি। এবং সোশ্যাল মিডিয়াকে গুরুত্ব দিতে হবে, ছবি তোলা কোথায় কি এগুলোকে অত্যন্ত গুরুত্ব দিতে হবে। বিএনপির লোকজন কিন্তু এ বিষয়ে যথেষ্ট সচেতন, যদিও তারাও মাঝে মাঝে এরকম বোকা হয়, কিন্তু জামাতকে আমরা বিএনপির চাইতে স্মার্ট দেখতে চাই। জামাত সব বিষয়ে সচেতন হবে, ছবি তুলবে না তা না, ছবি তুলবে, সেলফি তুলবে, মানুষের ছবি তুলবে, কিন্তু এটা খেয়াল রাখতে হবে যারা কারা, আমাকে বিতর্কিত করা হবে কিনা। যে আমির জামাতের আশেপাশে যারা তাদেরকে আরো বেশি খেয়াল রাখতে হবে, কারণ তিনি তো আমির, সব বিষয়ে সজাগ থাকতে নাও পারেন, তিনি তো অনেক ব্যস্ত। এজন্য আশেপাশের লোকজনকে একটু মনে করেই দিতে হবে। আর সেলফির রাজনীতি, ছবি তোলার রাজনীতি, এটার গুরুত্ব মিলিয়ন অ্যান্ড মিলিয়ন ডলার, এটা গুরুত্ব আছে। সেলফি তুলতে হবে, ছবি তুলতে হবে। আমির জামাত তো ছবি তুলে, জামাত ছবি তোলে না, ছবি তোলার রাজনীতি জামাত করে, ছবি তুলে ছবি প্রচার করে, এটা রাজনীতির একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। এখন দেখেন কেউ যদি বলেন যে হয়তোবা ইকবাল হাসান এই এই ইকবাল সোবহান বা এদেরকে আমির জামাত চিনতে পারেনি, যদি চিনতে না পারেন সেটা আমির জামাতের আরো বড় ব্যর্থতা। হাসিনা আমলের একজন মন্ত্রী মর্যাদায় উপদেষ্টা বা এত বড় কোনো সাংবাদিক, একটা টেলিভিশন চ্যানেলের মালিক, তাকে চিনবেন না, এটা কিন্তু খুবই রহস্যজনক, বরং দুঃখজনক। এবং আরো কিছু বিষয় আছে, এই যে দেখেন, এই যে ডিবিসি ইকবাল হাসান মাহমুদ, এই সোবহান চৌধুরীর, ইকবাল সোবহানের এই ডিবিসি কিন্তু জামাতকে, আমিরে জামাতকে যথেষ্ট কাভারেজ দেয়। এর মানে জামাতের নিউজ সবচেয়ে বেশি কোন সব চ্যানেলে আসে তার মধ্যে প্রথম দিকে পাবেন ডিবিসি। অথচ এই ডিবিসি পাঁচ আগস্টের আগে জামাতকে একেবারে ডিমিন করতো, ডিহিউম্যানাইজ করতো। এটা সন্দেহজনক। মানে কাহিনীটা কি, অন্য কোথাও কিছু ঘটছে কিনা? আমার মনে হয় এখানে সমালোচনা করতে হবে। একই সাথে এখানে যে কেউ কারসাজি করেছে, বসিয়ে দিয়ে জামাতকে উদ্দেশ্যমূলক বিতর্কিত করেছে, এটাও ঠিক।